আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে স্মার্ট ও বুদ্ধিদীপ্ত মানুষের কিছু বৈশিষ্ট্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু থেকে দেখতে থাকো, ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকের ভিডিওর এক নম্বর পয়েন্ট হচ্ছে জীবনের অভিজ্ঞতা থেকে তারা শিক্ষা নেয়। কারা শিক্ষা নেয়? বুদ্ধিদীপ্ত মানুষরা শিক্ষা নিয়ে থাকে। সেটা যে কোনো অভিজ্ঞতা, যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন, তারা সর্বশেষ যে বিষয়টা তারা হচ্ছে শিখে থাকে যে কি ভুল হলো, কি ভালো হলো, সর্ববিষয়ে তারা শিক্ষা অর্জন করে যাতে পরবর্তী ধাপে তারা সফল হতে পারে। নাম্বার দুই হচ্ছে ব্যর্থতাকে স্বীকার করে। আমাদের সমাজে আমরা অনেক মানুষের দিকে যদি তাকাই, লক্ষ্য করব ম্যাক্সিমাম মানুষ ব্যর্থতাকে স্বীকার করতে চায় না। কিন্তু বুদ্ধিদীপ্ত মানুষরা, স্মার্ট মানুষরা কি করেন? তারা ব্যর্থতাকে স্বীকার করেন। কারণ একজন মানুষের জীবনে সব কাজেই সে সফল হবে না, কিছু কিছু কাজে ব্যর্থ হতেই পারে। কারণ আমরা মানুষ, আমাদের ভুল হয়, এটা স্বীকার করতে হবে, মানতে হবে। ভুল হলেই সেটা শুধরানো যায়। ব্যর্থতা জীবনে আসলেই সফলতা অর্জন করা সহজ হয়। নাম্বার তিন হচ্ছে সমস্যার সমাধানের জন্য কাজ করে। যারা বুদ্ধিদীপ্ত মানুষ, সমস্যায় পড়লেই তারা হতাশ হয়ে যায় না। তারা সমস্যাটাকে সলভ করার জন্য, সমাধান করার জন্য তারা কাজ করে এবং সমস্যাটা সমাধান তারা শেষ পর্যন্ত করে থাকে। নাম্বার চার হচ্ছে বড়াই বা অহংকার করে না। কারণ হচ্ছে যে কি করে, আমাদের সমাজে অনেক মানুষ আছে একটু উঁচুতে উঠে গেলেই তারা অহংকার দেখাতে থাকে, ভাব দেখাতে থাকে, বড়াই করতে থাকে যে সে এমন ছিল, অমন ছিল, এ এরকম ভাব তারা দেখাতে থাকে। কিন্তু বুদ্ধিদীপ্ত স্মার্ট মানুষরা কখনো অহংকার দেখান না, এমনকি তারা বড়াই করেন না। নাম্বার পাঁচ হচ্ছে অপ্রয়োজনীয় কাজে বুদ্ধিদীপ্ত মানুষরা সময় নষ্ট করে না। কিন্তু আমরা অনেক সময় কি করে থাকি, আমরা অনেক সময় যেটা আমার কাজ নয়, যেটা আমার বিষয় নয়, সেটা নিয়ে আমরা আলোচনা সমালোচনা করেই সময় নষ্ট করতে থাকি। কিন্তু বুদ্ধিদীপ্ত মানুষরা সময় নষ্ট করে না, সময়টাকে কাজে লাগায় এবং সফলতা অর্জন করে। নাম্বার ছয়, পজিটিভ চিন্তা করে। বুদ্ধিদীপ্ত স্মার্ট মানুষগুলো সাধারণত তারা পজিটিভ চিন্তা করতে ভালোবাসে। কারণ আমরা যখন নেগেটিভ চিন্তা করব আমাদের সাথে খারাপটাই হবে। আমরা যখন পজিটিভ চিন্তা করব, ভালো চিন্তা করব, তখন আমাদের সাথে ভালো কিছুই হবে। নাম্বার সাত, নিজেদেরকে প্রচুর সময় দেয়। স্মার্ট এবং বুদ্ধিদীপ্ত মানুষরা নিজেদেরকে প্রচুর সময় কেন দেয়? নিজেদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটাকে সংশোধন করার চেষ্টা করে, ভুল থেকে শিক্ষা গ্রহণ করে এবং তারা হচ্ছে যে নিজেদেরকে সময় দেয়, ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করে, নিজের উন্নতি করার চেষ্টা করে সফলতার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই। চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সব সময় থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।